এটা হলো পুরনো রাজ আমলের ভুবনেশ্বরী মন্দির। এখান থেকে মন্দিরটাকে শিফট করেছে, ওই যেটা দেখালাম এখন সেটাতে গেছে, কিন্তু পুরনোটাই দেখে আসি। এটা এটা রাজ আমলের বলছে তো, যে গাড়িতে করে এসছি বলছে এখানে নাকি নরবলি হতো আগে, এই দিক দিয়ে রক্তটা যেত।
এদিক দিয়ে এদিক দিয়ে যেত।
হ্যাঁ, আপনি এখানকার লোক না?
হ্যাঁ, আমি এখানকার, এখন না।
আচ্ছা আচ্ছা, তো একজনকে পেয়ে গেলাম, উনি বলছেন এই যে এই রাস্তা দিয়ে যেটা দিয়ে নরবলি হতো আগে এখানে।
এই যে এখানে গোমতী নদী, নিচে দিয়া গোমতী নদী, এখানে গোমতী নদী,
ও, এটার নিচেই গোমতী নদী। ও আচ্ছা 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 আচ্ছা,
আর নদীর ধারাটা এই ঠিক এদিক দিয়ে।
আমি আমি একটু আসি, আমি ওনাকে যেহেতু আমি পেয়ে গেলাম, আমি ওনার থেকেই একটু জেনে নিই,
তখন কিন্তু এখানে নদীর ধারা।
উনি এখানকার লোক, আমি জেনে নিই। কোথায় গোমতী নদী?
এই যে এই যে নিচে, এই যে এই যে নারকেল গাছটা, এই যে গোড়াটায়,
এখানে। হ্যাঁ, ও এখানে নদী আছে না, দেখা যায় না তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই গোমতী নদী। হ্যাঁ, এদিক দিয়ে আপনি গেছে গোমতী নদী।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে যে এনাকে পেয়ে গেলাম, এই এই স্যারকে পেয়ে গেলাম।
এই এই এদিক দিয়ে নদীর ধারাটা ছিল।
উনি বলছেন এখান এখান দিয়ে রক্ত ধারা যেত না, এই স্যারকে পেয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা একটু ঘুরে মা গো, হ্যাঁ
মাগো এত রক্ত কেন এই এইখানে এই স্পট, মাগো এত রক্ত কেন? এই সকাল এইখানে রক্ত দেখছে, হাসি ও তাতা, এই জায়গায়
আচ্ছা আরেকবার বলেন। হ্যাঁ হ্যাঁ,
হাসি ও তাতা, যে বললো না যে এত রক্ত কেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটা সেই জায়গা।
এইটে
আসলে ইতিহাস এখানেই, আমরা জানি না বলে সেটা সত্যি তো আমি জানতামই না, মানে কাহিনীটা জানি কিন্তু এখানে কোনোদিনও আসা হয়ে ওঠেনি।
এইখানে।
এই স্যারকে পেয়ে গেলাম, উনি একটু দেখালেন। এই যে আমার দাদা এসছেন বাংলাদেশ থেকে, আমি বারে বারে দাদাকে দেখাচ্ছি।
বাংলাদেশের কোন জায়গায়?
বাংলাদেশে দাদা ঢাকা।
থাকি ঢাকা, আমাদের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা।
হ্যাঁ,
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা ঠাকুরপাড়া।
এই যে দাদা, এই যে তো,
ঠাকুরপাড়া। ও,
আপনার বাড়ি কি কুমিল্লা নাকি?
আমরা ওখানে আমার চোদ্দ গ্রাম বাড়ি আছে
চোদ্দ গ্রাম।
ও আচ্ছা, এই যে দেখালাম, এটা নাকি পুরনো
এখন তো নাই,
আমার
আমার জন্ম
আগের বাড়ি এটা,
অরিজিনাল বাড়ি হলো ফেনী, কিন্তু আমার জন্ম কুমিল্লা।
এই যে এটা রাজ আমলের। তো যাই হোক, যেটা ভুবনেশ্বরী মন্দিরের যেটা আমি জানলাম, এই যে আমার বরকেও দেখায়, আমরা ঘুরতে এসেছি, দাদা চলে যাচ্ছেন আজকে, তো তোমরা সেটা জানো, তো এর জন্য দেখলাম আর কি ঘুরে ঘুরে।
এখানে আসছি আর এই আসলাম।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে কেউই দেখাচ্ছে না, এর জন্য আমার বরের হাতে দিলাম। তো ঘুরে ঘুরে দেখি, স্যারকে না পেলে অনেক কিছু হয়তো জানতাম না। যাই হোক, আমি যাকে নিয়ে এসেছি
গোমতী নদীর উৎপত্তি স্থল তো ত্রিপুরাতেই।
ত্রিপুরাতে ওই অমর
আর তোমাদের দেখানোর জন্যই আমি এটা
অমরপুর, হ্যাঁ।
অমর ডুম্বুর।
করলাম। হুম, এটা আমি তুলেছি, তো এসো আমার সাথে, যাই গিয়ে গিয়ে একটু দেখি। আচ্ছা, ওনাদের আবার তুলবে না, ওনাদের আবার তুলো না,
আমার ইচ্ছে আছে সেপ্টেম্বরে যাওয়ার।
না না, তুমি
ঠিক আছে, আমি আমি ধরি।
তুলিনি আপনাদের, না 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 আপনাদের তুলিনি, না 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 কোনো ব্যাপার না। ঠিক আছে, এই যে খুবই ভাল লাগলো সত্যি স্যারকে পেয়ে গেলাম বলে,
এটা আমাদের বাসা রাম ঠাকুরের পাশেই, আশ্রমের পাশে,
যেহেতু বাংলাদেশ থেকে এসছেন। আমরা এখানে থেকে আমরা অনেক কিছু জানি না, কিন্তু ওনারা জেনে শুনে এসছেন, তো দেখালাম।
রাম ঠাকুর আশ্রমের পাশে। এখন ঢাকা তো খুব একটা ভালো ইয়ে করছে, লোকনাথ মন্দিরও থাকার ব্যবস্থা করছে, তারপরে আপনার
বসার জায়গাও আছে। সত্যি আমি প্রথম এসেছি, বেরোই না আমি, এই এক পার্লার পার্লার করে না সব মানে কিছুই করি না।
ভালো একটা মানে এমনিতে।
যাক বন্ধ করে দিয়ে চলে আসলাম। উঠেছিলাম মন্দিরটা, ভেতরটা কি আমি একটু দেখাই তোমাদের। উপর থেকে নেমে গেছি, একটু দেখাই তোমাদের ভেতরটা। আগে নাকি মা এখানে ছিলেন, ভেতরটা অন্ধকার, ফ্ল্যাশ জ্বলছে তাও দেখা যাবে না। যাই হোক মা দয়া করো, যাই হোক নেমে যাচ্ছি, রাখলাম, বাই।